আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আমরা ময়মনসিংহ জেলা সম্পর্কে আলোচনা করছিলাম। আজকে ময়মনসিংহ জেলার সীমানা সম্পর্কে একটু জানার চেষ্টা করব। ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ জেলা আমরা সাধারণ তথ্য সম্পর্কে জেনেছি পূর্বের ক্লাসে। আজকে আমরা জানব সীমানা সম্পর্কে। ময়মনসিংহ জেলার সীমানা আমরা প্রথমে দেখি, এই ময়মনসিংহ জেলার উত্তরে উত্তরে গারো পাহাড় ও ভারতের মেঘালয় রাজ্য, মেঘালয় রাজ্য, ঠিক আছে। এরপর আমরা দুই নম্বর দেখি, দক্ষিণে গাজীপুর, দক্ষিণে গাজীপুর, পূর্বে নেত্রকোনা, নেত্রকোনা, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ জেলা। এরপর আমরা দেখি পশ্চিমে শেরপুর, জামালপুর, পশ্চিমে পশ্চিমে শেরপুর, শেরপুর, জামালপুর ও টাঙ্গাইল জেলা অবস্থিত, ঠিক আছে, টাঙ্গাইল জেলা অবস্থিত। আচ্ছা, দেখি আমরা যে ময়মনসিংহ জেলার যে সীমানাটা রয়েছে, এই ময়মনসিংহ জেলার উত্তরে গারো পাহাড় ও ভারতের মেঘালয় রাজ্য, দক্ষিণে গাজীপুর, পূর্বে নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলা এবং পশ্চিমে শেরপুর, জামালপুর এবং টাঙ্গাইল জেলা অবস্থিত। মানচিত্রতে সুন্দরভাবে কিন্তু দেখলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।